আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। রাত্রে একটু ঘুরে ঘুরতে আসলাম প্যারিসের একটু ছোট্ট শহরে। তো জায়গাটা অনেক ভালো লাগলো, তাই একটু ভিডিও করলাম। তো সবাই কোথায় থেকে দেখতেছেন তো কমেন্ট করেন। আমি আজ নতুন ভিডিও করতেছি, ভুল হলে সবাই আমাকে একটু সংশোধন করে দিবেন, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো সবাই ভালো আছেন। দেখেন অনেক ঠান্ডা, শীতের মধ্যে বাহিরে বের হওয়া যায় না। তো এর মধ্যে মানুষ অনেক কম রাস্তাঘাটে। ঘুরতেছি, দেখতেছি, নতুন এসেছি তো ঘোরাঘুরি। আবার চলে আসলাম প্যারিস গেট। এটা অনেক দিন আগের ভিডিও, হ্যাপি নিউ ইয়ার দিন। তো আমি তো তখন বুঝতে পারিনি যে কিভাবে ভিডিও ছাড়তে হয়, তো সেই ভিডিওটা এখন আমি শেয়ার করতেছি। দেখেন প্যারিস গেটে কত মানুষ, অনেক বাঙালি ভাই আছে এখানে, অনেক দেশের মানুষ এইখানে চলাফেরা করতেছে। তারপর চলে আসলাম প্যারিস আইফেল টাওয়ার। এখানে অনেক সুন্দর দৃশ্য দেখলাম, যা অনেক মুগ্ধকর, অনেক ভালো লেগেছে। তো তেমন করে দেখতে পারলাম না, অনেক শীত এবং কি প্রচুর মানুষ ছিল, তার জন্য ঘুরে দেখতে পারিনি। তো রাত্রে অনেক ছিল, তো আমি তো অনেক দূরের থেকে এই জায়গায় গিয়েছিলাম। তো আমি থাকি লাভোর্স, ওখান থেকে এখানে আমি একা একা গিয়েছিলাম হেঁটে হেঁটে। অনেক দূর পর্যন্ত যাওয়ার পরে দেখা যায় আমার হাত পা অনেক ব্যথা হয়ে গেছে, এর কারণে আর বেশি ঘুরতে পারিনি। তো তারপরে চলে আসলাম দিনের বেলায় সেন্ট ডেনিস এক মানে অনুষ্ঠান হয়েছিল, সেখানে বাচ্চারা বরফের মধ্যে অনেক খেলাধুলা করতেছে, তো দেখে অনেক ভালো লাগলো, তাই একটু ভিডিও করলাম। তো সবাই আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আমি নতুন ভিডিও করতেছি, তো আস্তে আস্তে হয়ে যাবে ইনশাল্লাহ। তো দোয়া করবেন আশা করি। আসসালামু।